সে অন্যায় করছে, সে পরকীয়া করছে, আমি হাতে নাতে ধরছি। তার সাথে মিল হতে গেলে সাড়ে তিন কোটি টাকা লাগবে, আরও আবি যাবি, সাড়ে তিন কোটি না, তিন কোটি ষাট লাখ টাকা।
কেন?
সে মারতেছে আমার ওই বাড়িটা নেওয়ার জন্য, আমাকে সে কিন্তু এখন আর চায় না। আমি যদি ওর সাথে থাকি ও বাঁচতে দিবে না তো। আমার মনে বলছে যে ও বাঁচতে দিবে না। আমার মাও বারবার বলতেছে তুই বাবা যাইস না, তোকে মেরে ফেলবে। এখন আমার মন বলে উনি যে আনন্দে আছে আমি চাই সে আনন্দে থাক, আমি যেমন আছি রোগী মানুষ আমার মতো আমি থাকি। তারপরে কেস করলো কে? সে করছে, সে আমাকে জেল জেলে জেল খাটালো, সবই সে করছে। আমি এখন পর্যন্ত কিচ্ছু করি নাই, একমাত্র আপনাদের মিডিয়ার সাথে কথা বলছি, তাও আমার বাসায় এসে জিজ্ঞেস করছে দেখে আমি বলছি। তারপরে যে আপনারা এতজন আসছেন আমার সাথে কথা বলছেন, আমি কোনোটাই আমার ইচ্ছা মতো যে ওকে আমি কেস করবো বা এসব কিচ্ছু এখন পর্যন্ত করি নাই, কোনো কিছু করি নাই।
আপনি আসলে এখন কি চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি হ্যাঁ, যে আমার নামে যতগুলো বদনাম করছে এগুলার একটা বিচার হোক, সুষ্ঠু বিচার হোক। এসে সবাই এসে আমার বাড়িতে এসে দেখুক, আমার বাড়ির আশপাশের লোক একটু জিজ্ঞেস করুক যে ও কেন এত কিছু মিথ্যা কথা আমার উপরে লটাচ্ছে, সে পরকীয়া করে কেন আমার উপরে চাপাচ্ছে, আমাকে কেন জেল খাটালো, আমাকে কেন মারতে চায় সে, আমার উপরে তার অনেক ঘৃণা। ভালো কথা, তুমি আলাদা হয়ে যাও, আমাকে আলাদা থাকতে দাও, তুমি কেন আমাকে মারতে চাচ্ছ? খালি বাড়িটার জন্য তোমার এত লোভ। এটাই তার মানে এখন তার লোভ হচ্ছে এটাই, তার বোনের মেন টার্গেট হচ্ছে আমার বাড়িটা কেমনে আমাকে সরিয়ে তার বাড়িটা নেবে, আমার বাড়িটা নেবে, এটাই তাদের টার্গেট। তো আমি সবার কাছে বিচার চাই এটাই, এদের সুষ্ঠু বিচার চাই। ওর ভয়ে আমার মা আসতেই দেয় না। আমার মা বলছে তোকে যেহেতু একবার মারার ই নিছে, সুযোগ নিছে যে জেলে পুরে মারবে ওষুধ না দিয়ে, এবারও যে কোনোভাবে তোকে মারবে, তুই ওখানে যাস না বাবা। তারপরে আমি এই অসুখ নিয়ে আজকে তিন চার দিন ধরে আসতেছি, দিনে আসতেছি, এসে আমি চাচ্ছি যে একটা রুম কোনো রকম খালি করতে পারি কিনা। রুম খালি করলে আমার আমার বাড়িতে আমার উঠতে হবে, আমার দখল রাখতে হলে আমার বাড়িতে আমার উঠতে হবে, থাকতে হবে। আর আমার সব কিছু কাপড় চোপড় তো সে তালা মেরে, তা আমরা তো একসাথে থাকতাম, তালা মেরে সে গুলশানে গিয়ে ভাড়া উঠায় নিয়ে যায়, ওখানে থাকতেছে। এখানে আমারে কোনো কাপড় চোপড়ও দিচ্ছে না, এবং কেন আমার পিছনে নাকি খরচ করছে। আমি ব্যবসা করি নাই, আমি রুম ভাড়া পাই নাই, আমি কিছুই করি নাই, সে সব কিছু খরচ করছে এই উনিশ বছরে তিন কোটি ষাট লাখ টাকা। মানে কি ধরনের হিসাব করছে জানি না, কি দিয়ে কি বলছে এখন বলে আমি কিছুই করি নাই। তো এই ধরনের অনেক কথাই সে বলে, মানে তার কথা যে আমার সাথে আর মিলবে না, ভালো কথা, না মিললে তুমি আলাদা থাকো, কিন্তু আমাকে কেন জ্বালাচ্ছ, আমাকে কেন তুমি পুরো জেল দিতে? এটাই আমি চাই যে সে তার মতো থাক, আমি আমার মতো থাক। যেহেতু আমাকে মারার ওরা টার্গেট করতেছে, এই জন্য আমি চাচ্ছি না তার সাথে আর থাকতে, সে তার মতো থাক, আমি আমার মতো থাকি, আমার মতো আমি বাঁচতে চাই। তো যদি উনি, আমি অনেকবার অনুরোধ করছি, আমার ফুফাতো ভাই, আমার বোন সবাই অনুরোধ করছে মেডিকেলে থাকতে, যে তুমি একটাবার আসো, তুমি মিলো।
কারো কথাই সে শুনে নেয়, সে মিলবে না, সে বারবারই একই কথা বলে, আমি আমার কাছে অনেক টাকা পাবে, আমাকে চালিয়েছে, আমি যে এতদিন ব্যবসা করে আমার চিকিৎসা করলাম, সব করলাম, তারপরেও সে সাড়ে তিন তিন কোটি ষাট কোটি টাকার কি তিন কোটি ষাট লাখ টাকার গল্প শোনে আবি যাবি দুনিয়ার কথা বলছে।
না, টুনি কি ধরেন আপনার স্ত্রী টুনি কি কোনো ধরনের কাজ করতেন বা জব করতেন বা কোনো ব্যবসা করতেন?
হ্যাঁ, ও
আসলে ওনার এত টাকা বা কি এটা
হ্যাঁ সেটাই উনি সবার কাছে বলে এবং মিডিয়ার কাছে বলছে ওনার বুটিক্সের ব্যবসা আছে। আপনি রিকোয়েস্ট দিয়ে যাবেন যে এখানে নয় বছর বাড়ি হয়েছে, একটা বুটিক্সের কাজ করছে কিনা নয় বছরে।
পার্লার ছিল না,
আমি বলছি বুটিক্সের কাজ করছে নয় বছরে তো একটাও করেনি। এর আগের বাসায় ছিলাম যখন, এটা তো স্ট্যান্ডার্ড কিনে নিয়েছিল আগের বাসাটা, পরে আমি এবারই করি নয় বছর ধরে। তার আগে ছয় মাস করছে, তখন আমিও তাকে হেল্প করতাম, দুজনে মিলে বুটিক্সের কাজ করতাম। ছয় মাস করছি, আমি ইসলামপুর থেকে কাপড় আনতাম, ধুয়ে দিতাম, কেটে দিতাম, সব রং টং ও ও ডিজাইন করতো। এসব করে ছয় মাস করছি, দেখি যে একটাতে দেড়শো টাকা দুশো টাকা থাকে অনেক কষ্টের পরে। আর ছয় মাস পর ওটা বাদ দিছি, আমরা করি নাই বুটিক্সের। আর এই পার্লার আজকে তিন বছর ধরে, এই পার্লারটা তিন বছর ধরে আমি বলছি প্লিজ তুমি পার্লারটা বন্ধ করে তুমি রেস্ট নাও। কারণ কি, সে আমার এই দুটা রুম আমি ভাড়া দিলে আমি আট হাজার টাকা পাবো, সে আট হাজার টাকা কাজ করে না, আট হাজার টাকা সে কাজ করে না, সে যতটুকুই করে তার তার এই খরচের জন্য সে করে। আমি বলছি তুমি আমাকে দিয়ে দাও, আমার রুম যেহেতু আমি দিয়ে দাও, আমি ভাড়া দিই, ভাড়া দিলে আমার একটু সচ্ছলভাবে চলবে, যেহেতু আমি একটা লোন করছি তখন থেকে একটু টানাটানি করছি। ওই কথা বললে তার বোনরে ফোন করে, তার মাকে ফোন করে যে আমি বেশ সময় বলে নিছি না যে আমাকে পার্লার দিতে হবে, এই ধরনের কথা বলে। সে কাজও করবে না, এই দুটা রুমও আটকে রাখবে।
তাহলে এই যে আপনার কাছ থেকে এত টাকা কিসের টাকা পাচ্ছে আপনি?
এখন এই যে বললাম
মানে তার পার্লারের ব্যবসা, বুটিক্সের ব্যবসা, এগুলো কি আসলে কি?
আসলে ফালতু পার্লারের ব্যবসা আছে, বললাম তো যে আট হাজার টাকা আমি বলছি যে আমার রুম ভাড়া পাবো আট হাজার টাকা, এটা তো আমার চলবে, তোমার ব্যবসার দরকার নাই তো, তোমার পার্লার দরকার নাই, তুমি রেস্ট নাও। কিন্তু সে এটা ছাড়বে না। আমি বলছি অন্য ব্যবসার জায়গায় যায় করো, ভালো মতো করো, তাও করবে না। সে রুম ছাড়বে না, সে ব্যবসাও করবে না, রেস্ট নাও সেটাও করবে না, ভাড়াও দিতে দিবে না।
তাহলে আপনার চিকিৎসার পিছনে তিন কোটি ষাট লক্ষ টাকা কোথায় থেকে ব্যয় করছে?
এখন ওই রকমই আমি বাড়ির থেকে বের করে দিছি, এটা আপনাদের কাছে রিপোর্ট দিছে না বা মিডিয়ার কাছে মানে ছাড়ছে না, একই ধরনের কথা, বানানো কথা। সে ভাড়া নিচ্ছে, সে খাচ্ছে, সে মস্তানি করতেছে, মাস্তানি করতেছে, নাচতে, অথচ বলতেছে আমি বাসা থেকে নাকি বের করে দিচ্ছি, আমি জেলে আর মেডিকেলে পৌঁছতেছি। এই হচ্ছে কথা, মিথ্যা কথা, পরকীয়ার কথা। এগুলা মানে কত বড় যে বানোয়াট কথা বলতেছে, সব কিছুই তো বানোয়াট। তাহলে আপনার এই টাকাটার কথা বানোয়াট না হয়ে কেমনে হবে? এটা তো বানোয়াটি কথা। একই ধরনের যত মিথ্যা কথা বলে কেঁদে কুদে মানুষের কাছে অভিনয় করে এত জনপ্রিয়তা হয়েছে। আর আমি বলছি যে আমার সত্য ঘটনাগুলো আপনারা উঠায় ধরবেন, আমার বাড়িতে যাবেন, আমার এলাকায় যাবেন, মানুষকে জিজ্ঞেস করবেন, ভাড়াটিয়াদের জিজ্ঞেস করবেন, বাস্তবে দেখবেন যে কোথায় পার্লার কিভাবে চলে, কত কি। আপনি দেখবেন যে কোন গলির ভিতরে পার্লার, মানে আমার বাড়িটা কোন গলির ভিতরে, মেন রোডে নাকি গলির ভিতরে। আমার বাড়িটা গলির ভিতরে। তারপরেও যদি কোনো কাস্টমার আসতো, ও ফোন দিয়ে আসে নাকি, ওরে যেতে গিয়ে বলো, ফোন দিয়ে যে আসবে তার কাজ করব।
এই জন্য বিরক্ত হয়ে আমি বলতাম যে বন্ধ করো প্লিজ, বন্ধ করে আমাকে দাও, কিন্তু দেয় না।
আচ্ছা, টুনি যেহেতু কিডনি দিয়েছে আপনাকে, তার শারীরিক অবস্থা কেমন?
জি। কিডনি যারা দেয় তাদের হচ্ছে যেমন বাচ্চা হইলে অপারেশন করলে অপারেশন শুকাই গেলে ভালো হয়ে যায়, কিডনিটা তাই একই রকম। একটা কিডনি যদি আপনার থাকে, একটা কিডনি যদি সুস্থ থাকে, তো ওই কিডনিটাই আপনাকে সারা জীবন চালিয়ে নেবে, যেহেতু আপনার নিজের কিডনি ওইটা, ওইটা তো কোনো এফেক্ট নাই, ওটা পরিপূর্ণ ভালো। একটা কিডনি দিয়ে মানুষ খুব সুস্থভাবে চলতে পারে। তো এক মা দুই মাস বা আড়াই মাস লাগে এটা, এই অ্যান্টিবায়োটিক খেলে এটা শুকিয়ে যায়, তারপরে সুস্থ থাকে। এটা হচ্ছে যারা দিবে তাদের। আর